গাজার ওপর ইসরায়েলের দীর্ঘমেয়াদী অবরোধ এক ভয়াবহ মানবিক সংকট তৈরি করেছে। যুদ্ধ ও ধ্বংসযজ্ঞের কারণে লাখ লাখ ফিলিস্তিনি গৃহহীন হয়ে পরিত্যক্ত ভবনে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। সেই সব ভবনে প্রাণী, পাখি ও পোকামাকড়ের আক্রমণ ব্যাপক হারে ছড়িয়ে পড়েছে। এখন একই পরিস্থিতির শিকার হচ্ছেন ইসরায়েলি সেনারাও। গাজা উপত্যকার অস্থায়ী সেনা পোস্টগুলোতে অবস্থানরত ইসরায়েলি সেনারা ভয়াবহ চর্মরোগে আক্রান্ত হচ্ছেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম ইয়েদিওত আহরোনোত এর বরাতে বার্তা সংস্থা আনাদোলু জানিয়েছে, সেনাদের মধ্যে ব্যাপক ফুসকুড়ি, চুলকানি এবং ত্বকের সমস্যার মূল কারণ হিসেবে ছারপোকার আক্রমণকে চিহ্নিত করা হয়েছে। শুক্রবার ১২ সেপ্টেম্বর এ সংক্রান্ত প্রতিবেদন প্রকাশিত হয়। সংবাদ মাধ্যমটির তথ্য মতে, গাজার মধ্য ও দক্ষিণাঞ্চলে অবস্থানরত সেনারা সবচেয়ে বেশি ভুগছেন। রাজধানী গাজা শহরের জৈতুনপাড়া এবং উত্তরাঞ্চলের জাবালিয়া ক্যাম্পেও একই ধরনের সমস্যা দেখা দিয়েছে। নাম প্রকাশ না করার শর্তে এক রিজার্ভ সেনা কর্মকর্তা জানান, কয়েক সপ্তাহ ধরে সেনারা নীরবে এই দুর্ভোগ সহ্য করছেন। বিশেষ করে রাতে চুলকানির মাত্রা এতটাই বেড়ে যায় যে ঘুমানো অসম্ভব হয়ে ওঠে। সংক্রমণ পোশাক ও স্লিপিং ব্যাগের মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ছে। একজন সেনার অভিভাবক ইসরায়েলি সংবাদ মাধ্যমটিকে বলেন, প্রথমে তাদের জানানো হয়েছিল এই পোস্টগুলো মাত্র কয়েক সপ্তাহের জন্য অস্থায়ী হবে, কিন্তু দীর্ঘমেয়াদে সেগুলো প্রায় স্থায়ী ঘাঁটিতে পরিণত হয়েছে। তিনি আরও অভিযোগ করেন, আমার সন্তানরা নোংরা আবর্জনার মধ্যে বসবাস করছে, তাদের এমন অস্বাস্থ্যকর পরিবেশে ফেলে দেওয়া অমানবিক। আশপাশে বিপদগামী বিড়াল কুকুর ঘোরাফেরা করছে, যা নতুন রোগের ঝুঁকি তৈরি করছে। প্রতিবেদনে বলা হয়েছে, পরিত্যক্ত বা ধ্বংসপ্রাপ্ত ভবনকে ঘাঁটি হিসেবে ব্যবহার করায় স্যানিটারি সুবিধার ঘাটতি দেখা দিয়েছে। সেখানে উপযুক্ত বাথরুম নেই এবং পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব চরম আকার ধারণ করেছে। এর ফলে শুধু সেনারাই নয়, আশপাশের এলাকায় অবস্থানরত ফিলিস্তিনিরাও নানা ধরনের সংক্রমণের ঝুঁকিতে পড়ছেন। সামরিক সূত্র জানিয়েছে, আক্রান্ত সেনাদের চিকিৎসার জন্য বিশেষ মেডিকেল ইউনিট পাঠানোর চিন্তাভাবনা চলছে। তবে দুর্বল স্যানিটারি ব্যবস্থা ও দীর্ঘমেয়াদী মোতায়েন সমস্যাকে আরও জটিল করে তুলছে। সেনারা আশঙ্কা করছেন, দ্রুত ব্যবস্থা না নিলে এই সংক্রমণ আরও মারাত্মক আকার ধারণ করতে পারে। আফসানা ভুইয়া, প্রবাস খবর।